نحمده ونشكره ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. صدق الله العظيم. একবার দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত আজকের এই সিরাত সম্মেলনের মহতারাম সভাপতি, প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির পীর সাহেব চরমোনাই, অতিথিবৃন্দ, নগর নেতৃবৃন্দ সহ সর্বস্তরের ভাইয়েরা, প্রথমেই আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এক মজমায় আল্লাহ পাক আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, মোহতারাম আমির এসে গেছেন, উনিও ব্যস্ত। আলোচনা যেটা করতে চাই সেটা আমি সংক্ষেপ করতে চাই, মোহতারাম আমিরের জবান থেকে শুনব। শুধু এতটুকু এতটুকু কথা বলতে চাই, সাহাবায়ে কেরাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল? তিনি এক কথায় জবাব দিয়েছেন, কানা খুলুকুহুল কোরআন, কোরআন যা রসুলের চরিত্র তাই। আল্লাহ পাক বলেছেন আপনাকে উত্তম চরিত্রের অধিকারী হিসেবে আমি পাঠিয়েছি। তাহলে আমাদের অনুসরণ যদি করতে হয়, অনুকরণ যদি করতে হয়, ইত্তেবা করতে হয়, এতাআত করতে হয়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইতাআত করতে হবে ও অনুসরণ করতে হবে। এই জন্যে শুধু আজকে নয়, বারবার হওয়া দরকার, প্রত্যেকটা অঞ্চলে হওয়া দরকার, পাড়ায় মহল্লা হওয়া দরকার। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র না জানতে পারলে মানুষ অন্ধকারে থাকবে। যেমন তৎকালীন আরব সাম্রাজ্যে মানুষ অন্ধকারে ছিল, আইয়ামে জাহিলিয়াত বলা হতো। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, মানুষ আলোর সন্ধান পেয়ে গেছে, তারা ভালো পথে চলবার সুযোগ পেয়েছে। আমাদের এখন জানা দরকার, বোঝা দরকার, এ নিয়ে চর্চা হওয়া দরকার। আমি মহানগর উত্তরকে ধন্যবাদ জানাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ এক মজমার আয়োজন করেছেন। আল্লাহ যেন আরও বেশি বেশি আয়োজনের তৌফিক দান করেন। সবাইকে ধন্যবাদ জানাই। মোহতারাম আমিরের জবান থেকে কথা শুনবো বিদায় আমি সংক্ষেপ করলাম। আসসালামু আলাইকুম।